ছাড়।
ইভানকে রেডি রেডি করে রেডি করবো বলে বসে মানে খাইয়ে দাইয়ে নিয়েছি। স্কুলে নিয়ে যাবো ওকে, আমার স্কুলে, মানে আমি যেই স্কুলে টিচার সেই স্কুলে। তো আমি সবাই ভাববেন যে আমি শাড়ির ওপর নাইটিটা কেন পরেছি, কারণ কি আমি আগে রেডি হয়ে নিয়েছিলাম, এবার ওকে খাওয়াতে গেলে তো পুরো শাড়িতে মাখামাখি হবে, সেই কারণেই আমি শাড়ির ওপর নাইটিটা পরেছি যাতে শাড়িটা নষ্ট না হয়।
শূন্য জামা, ও তো চাই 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 চাই। এই এদিকে হচ্ছে, মিমিম কি বলছে? মিমিম আমি লেডি হচ্ছি। ও ইভান রেডি, আমি রেডি।
ও বাবা, তুই একটু ভালো বুঝিস, দেখ না, ও ভালো লাগে না।
ঠিক আছে ঠিক আছে। আমাদের স্কুলের ঠাকুর এটা। তারপর ইভান ঘুমিয়ে পড়েছিল বলে ইভানকে বাড়িতে দিয়ে সন্ধ্যাবেলার লুকটাই একেবারে দেখাচ্ছি, কারণ কি তারপর আর ভিডিও করা হয়নি।
চল
ও ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে
টাটা টাটা
দাও
রেডি হয়ে আমরা
টাটা করে দাও
ব্যাগটা দিয়ে দাও।
সন্ধ্যাবেলা বেরোচ্ছিলাম, তখনকার এই লুক।
সবাইকে, টাটা নিচে দেখে সবাইকে টাটা করে দাও।
টাটা।
আমরা গুলু গুলু যাচ্ছি।
এটা ইভান সেকেন্ড নিয়ে পড়েছে, আমিও পরে নিয়েছি। এই যে বাবা, গালি কালি গুলে গুলে যাচ্ছি আমরা। কোথায় যাচ্ছি?
তারপর পাড়ায় চলে এসেছিলাম, পাড়ায় জামাল কুদুতে নাচছিল। এটা হচ্ছে আমাদের পাড়ারই পুচকে, আর তার বাবাও নাচছিল জামাল কুদুতে। সব জামাল কুদুতে নাচ হচ্ছিল, এই মজাই করছিলাম সব আমরা, নাচানাচি। এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর। এরপরে একটু পাড়াতে তো দিদি আমাদের রিঙ্কি দি, ওর বাড়িতে পুজো ছিল, তো ওর বাড়িতে একটু ডেকেছিল বলে ওর বাড়িতে গেছিলাম। তখন ইভান পাঞ্জাবিটা পরেছিল, তারপর বাড়িতে খাইয়ে তারপর আবার পাঞ্জাবি খুলে ওকে জামা পরিয়ে আনলাম পাড়ায়।
টা টা টা
ইভান তো সবাইকে টাটা করেই দিল। যাই হোক, বাড়ি ফেরার পথে এই ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম।
টা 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 টা।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
তাহলে সবাইকে টা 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 করো করো, সবাইকে টা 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 করো করো করো।
আর সবাই সরস্বতী পুজো কেমন কাটালেন সেটা কমেন্টে লিখতে ভুলবেন না কিন্তু।
আচ্ছা, হাত দেখে গেছে, হাত দেখে গেছে। আচ্ছা করো করো, সবাইকে টা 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 করো, করো টা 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 হ্যাঁ টা টা। সবাইকে এদিকে বলো, সবাইকে টা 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 করে দাও। করো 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 করো। আর না, এরকম টা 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 টা।